মালিক বলে, ও দুনিয়ার মানুষ শুনো, কিয়ামতের দিন কারোর সুপারিশও গ্রহণ করা হবে না। সাবধান হয়ে যাও, দুনিয়ার জমিনে তোমার পাশে সুপারিশকারী দাঁড়াইলে তুমি অপরাধ করার পরেও রেহাই পেয়ে যাও, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের অনুমতি ছাড়া কারোর সুপারিশ করারই অধিকার থাকবে না, সাহস থাকবে না। আমার ভাইরা, মালিক বলেন, কিয়ামতের ময়দানে কারোর থেকে কোনো বিনিময় নেওয়া হবে না। আরে দুনিয়ার জমিনে কোন মানুষ যদি অপরাধ করে, ওই অপরাধীর পাশে যদি কেউ দাঁড়ায়া যায়, আর অপরাধীর হয়ে যদি বিচারককে টেবিলের নিচ দিয়া কিছু আদান প্রদান করে, অর্থাৎ ঘুষ দিয়া দেয়, বিচারকরে যদি মোটা অঙ্কের লাল নাল কয়েকটা নোট দিয়ে দেওয়া হয়, ওই বিচারক বিচারকে পাল্টে দেয়, অপরাধী অপরাধ করার পরেও রেহাই পেয়ে যায়। দুনিয়ার জমিনে টাকার বিনিময়ে দোষ করলে সাধু সাজা যায়, অপরাধ করার পরেও টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে রেহাই পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মালিক বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কারোর থেকে বিনিময় নিবে না, কারোর থেকে ঘুষ নিবে না। আল্লাহু আকবার কবীরা, কারোর থেকে সাহায্য প্রাপ্ত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন দিনটাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য কালামে পাকের মধ্যে বারবার আয়াত নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি wujuhun yawmaidhin musfirah dahiকাতুম মুস্তাবশিরাহ ওয়া wujuhun yawmaidhin 'alayha ghabara tarhaquha qatarah ulaika humul kafaratul fajarah। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধুর থেকে পলায়ন করবে, হায় স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে। ওই দিনটা বড় কঠিন দিন হবে। আরে সবার চেহারার মধ্যে পেরেশানির ছাপ দেখা যাবে। ওই কঠিন মুসিবতের দিনে কারোর কারোর চেহারা পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল ঝলঝল করতে থাকবে, সুবহানাল্লাহ। আবার কারোর চেহারা আমাবস্যা রজনীর চেয়ে আরো গুটগুটে, আরো কুচকুচে কালো দেখাবে, নাউজুবিল্লাহ। আবার ভাইয়েরা, ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন। আপনি মনে করেন আপনার বিচার কার্য শুরু হয়ে গেছে, আপনার নামাজের হিসাব শুরু হয়েছে, আপনি টুটা পাটা টুটকি নাটকা ভাবে কয়েক ওয়াক্ত নামাজ জীবনে পড়ছেন, কিন্তু এই নামাজগুলো আল্লাহরে রাজি খুশি করার জন্য পড়েন নাই। শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছেন, ডাইনে বামে সামনে পেছনে যত আত্মীয় স্বজন আছে সবাই নামাজি, আপনি নামাজ না পড়লে ভালো দেখায় না, এই জন্য তাল মিলাইতে গিয়া মাঝে মাঝে মসজিদে গেছেন, কয়েক ওয়াক্ত নামাজ পড়ছেন। এমন কিছু সামাজিক চাপে বিভিন্ন কারণে নামাজ পড়ছেন, যেই নামাজগুলোর মধ্যে লৌকিকতা ছিল, কিয়ামতের ময়দানে ওই নামাজগুলো সামনে আসলেও নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হইল না। আমার ভাইয়েরা, জীবনে মাঝে মাঝে রোজাও রাখছেন, কিন্তু একটা রোজাও আল্লাহর দরবারে কবুল হইল না। জীবনে অনেক দান সদকা করছেন, জীবনে অনেক কোরবানি আপনি করেছেন, কিন্তু রিয়া থাকার কারণে একটা দান সদকা, একটা কুরবানিও কবুল হইল না। এমন কঠিন মুসিবতের দিনে আপনার মতো অসহায়, আপনার মতো নির্বুধ, আপনার আপনার মতো অসহায় আর কেউ হইতে পারে না। ওই কঠিন মুসিবতের দিনে আপনার জিন্দিগির একটা আমলও আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হইল না। এমনও হইতে পারে বাবা, আজকে এই জগদল মাহফিলে বইসা আল্লাহরে হাজির নাজির ভাইবা জিন্দিগির গুনার কথা মনে কইরা, মরণের কথা মনে কইরা, আবেগ নিয়া ভালোবাসা নিয়া মালিক রে মাঝে মাঝে একটা ডাক মারছেন, আল্লাহ। আরে বলেন না, বলেন না আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। হইতে পারে এই একবার আল্লাহ বলার কারণে কিয়ামতের ময়দানে একবার আল্লাহ আপনার নাজাতের জরিয়া হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা?